শুধু দর্শক, পঞ্চায়েত যে কমিটিটা আছে, বিশেষ করে চাঁদ মসজিদের সামনে
চানখারপুল লেন পঞ্চায়েত কমিটি।
আমরা দেখতে পাচ্ছি ওনারা প্রত্যেক দিন হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্বাচন নিয়ে ওনারা আলাপ আলোচনা করেন এবং কিভাবে নির্বাচনে আরও কামিয়াবি হওয়া যায় এই ধরনের আলাপ আলোচনা ওনারা প্রত্যেক দিন বসেই এখানে করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আর কিছুক্ষণের মধ্যেই এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। ঠিক আমরা সেই মুহূর্তটা এসেছি যখন লোকজন আসা শুরু করেছেন। এই পঞ্চায়েত কমিটির সেক্রেটারি সাহেবের সাথে আমরা কিছু কথা বলবো। আপনি যদি এই বিষয়ে একটু বলতেন, নির্বাচনী বিষয়টা নিয়ে আপনারা তো যেভাবে কাজ করছেন প্রথম থেকে দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই আপনারা বসছেন এবং নির্বাচন কিভাবে আরও ত্বরান্বিত এবং বিপুল ভোটের ব্যবধানে পাশ করানো যায় এটা আপনারা চেষ্টা করছেন। এখন আপনারা আগামীকাল থেকে কোন এলাকা কোথায় কিভাবে সিদ্ধান্ত নিচ্ছেন যদি একটু বলতেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, চানখারপুল এলাকার অধিবাসী। আসল কথা, আমাদের এখানে যে নির্বাচন হতে যাচ্ছে, বিগত দিনে তিন তিনবার নির্বাচন হচ্ছে, আমার মা বোনরা ভোট দিতে পারে নাই।
জি জি
এইবার আমরা নিজেরাও অনেক কিছু আশা নিয়ে নামছি, দেখি কি করে সুন্দর করে ভোটটা যদি হয়, আল্লাহর রহমতে বিপুল ভোটে হামিদুর রহমান হামিদ ভাইকে আমরা জয়যুক্ত করবো।
হুম
অনেক যেভাবে সাদেক হোসেন খোকাকে আমরা তিন তিনবার আমরা নির্বাচিত করেছি, তার চেয়েও বেশি বিপুল ভোটে এখন ভোটার সংখ্যা বেড়ে গিয়েছে। সে নতুন যে ভোটাররা হয়েছে তারা যেমন যদি সুন্দর করে আমাদের কথা রাখবে, আমাদের যে বড় ভাই ব্রাদার আছে সবাইকে বলে দিয়েছি, আমাদের ছোট ছেলে মেয়ে যারা আছে সবাইকে আমরা অনুগ্রহ তাদেরকে বলতেছি ভালো করে। আর আমাদের এখানটা গ্যাসের খুব সমস্যা, হামিদ ভাইকে আমরা জানিয়েছি, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এইবার যদি আমি আসতে পারি আপনাদের এটা আমি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা অনেক দিনের গ্যাসের সমস্যায় রান্না বান্না বাচ্চাদের সময় মতন খাওয়াইতে পারবি না, আবার এখন গ্যাস সিলিন্ডারও পাওয়া যাচ্ছে না, এটার জন্য।
জি জি
তারপরে আমরা এখানে যতজন থাকি, যতজন সন্ধ্যার থেকে রাত্রে বারোটা একটা পর্যন্ত থাকি, সবগুলো বিএনপির একজন, আমাদের কোনো কোনো নেতা না, আমরা হলাম একজন কর্মী হিসাবে, মানে আমরা ধানের শীষকে পছন্দ করি, জিয়াউর রহমানকে পছন্দ করি, খালেদা জিয়ার আদর্শ আমরা মেনে চলছি।
খোদ
এখন তারেক জিয়া এতদিন পরে আসছে দেশে, সেও খুব ভালো, যখন আসার পরের থেকে এখন পর্যন্ত ওনার খুব ভালো প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছে। তাই আল্লাহর রহমতে আমরা যেমন হামিদুর রহমান হামিদ ভাইকে বারো তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করে করতে পারি, এটাই আমাদের সবচেয়ে বড় আশা।
আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা এই চানখারপুল চান মসজিদের সামনে প্রত্যেক দিন হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্বাচন বিষয় নিয়ে ওনারা কথাবার্তা বলেন এবং পরের দিন আবার কোন এলাকায় কোনভাবে কিভাবে নির্বাচনী প্রচার করবেন সেই সিদ্ধান্ত নিয়ে ওনারা কাজ করছেন। আমি প্রথম দিন থেকেই ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। আগামীতে ওনারা কি কি কাজ করবেন, কি ধরনের সমস্যায় আছেন সেই বিষয়টি ওনারা জানালেন। বিশেষ করে হামিদুর রহমান হামিদ ভাইকে নিয়ে ওনারা আলোচনা করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এই বাবারে বাবা, হ্যাঁ ওটা তো দেখাচ্ছি যে সবসময় লোকজন এখানে জমজমাট থাকে, এটা তুলে না ধরলে তো হবে না।